নাম কি কোথা থেকে এসেছেন আমার নাম হচ্ছে ইভা আমি ফরিদপুর থেকে আসছি আপনার নাম ইভা আপনি ফরিদপুর থেকে এসেছেন আচ্ছা ঠিক আছে আপু আপনার বয়স কত আমার বয়স 21 বছর 21 বছর বয়স আর আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার ফ্যামিলিতে আমার বাবা নেই আমার মা হচ্ছে আমরা তিন বোন আমার মা আর আমি আচ্ছা ঠিক আছে আপু আপনার বিয়ে শাদি হয়েছিল হ্যাঁ ভাইয়া আপনি বিয়ে শাদি হয়েছিল আমার হাজবেন্ড হচ্ছে পরকিয়া করতে আগে থেকে জানা ছিল না পরে হচ্ছে আমার বিয়ের পরে তাকে নিয়ে ভেঙে চলে গেছে এখন আমি তো সিঙ্গেল আছেন আচ্ছা ঠিক আছে আপনার হাজবেন্ড আপনাকে বিয়ে করার আগে আরেকটা তার সম্পর্ক ছিল অন্য মেয়ের সাথে তাই না আচ্ছা আপনার বিয়ে আপনার হাজবেন্ডের সাথে সংসার কতদিন করেছিলেন তিন বছর সংসার করেছিলেন না না বলেন যে দুই মাস সংসার করছিলেন হ্যাঁ তিন বছর সংসার করার পরে তো আপনার ফিরে যাবে না হাসেন না আচ্ছা ঠিক আছে আপু তাহলে আপনার হাজবেন্ডের সঙ্গে আপনি সংসার কতদিন করেছিলেন

আমরা তিন বোন আপনাদের ওই বোনগুলো কি বিয়ে হয়ে গেছে তারা আছে আচ্ছা তারপরে কি আপনার ফ্যামিলি না আর্থিক অবস্থার যে আর্থিক অবস্থা বলতে মানে মানে বিয়ের জন্য আসলে যৌতুক চাই সবাই আচ্ছা ঠিক আছে তাহলে আপু তাহলে এখন আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য সেটা আমার ফ্যামিলির থেকে আমাকে টাকার জন্য বিয়ে দিচ্ছে না সবারই ইচ্ছা থাকে ভালো ভাবে যাওয়ার জন্য তাই না যদি কেউ মানে আমার প্রতি দয়া দেখে আমাকে তার ভালো লাগে তাহলে তার সাথে আমি বলবো ঠিক আছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি চাচ্ছেন যে মানে আপনার ফ্যামিলি আর্থিক অবস্থা দরিদ্র থাকার কারণে আপনার ফ্যামিলি আপনাকে বিয়ে দিতে পারছে না আপনি চাচ্ছেন যে যদি কোনো ভাই আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে আপনি বিয়ে বসবেন আচ্ছা ঠিক আছে আপু আপনি যেহেতু বিবাহিত আপনাকে তো অবশ্যই বিবাহিত মানুষ বিয়ে করতে চাইবে আবার অনেকে অবিবাহিত বিয়ে করতে চাই আচ্ছা ঠিক আছে আপু তাহলে আমাদের এই ভিডিও পাবলিক করার পরে তো মনে করেন দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে বিয়ে শি করার জন্য আপনাকে তো অনেকের মনে করেন আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয় অনেকের স্ত্রী আছে এটাই ব্যাপার আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু অনেকে মনে করেন স্ত্রী চলে গেছে অথবা বাচ্চা কাচ্চা হয় না তারপরে আপনার হচ্ছে গিয়ে অনেকের এই মানে স্ত্রী চইলা যায় মহিলা যায় এরকম যদি কোনো ভাই আপনি এরকম হলে চলবে ভালো সংসার দরকার আপনাকে একটা ভালো আচ্ছা ঠিক আছে আপু আমরা চেষ্টা করব আপনাকে একটা ভালো ব্যক্তির হাতে তুলে দিতে তো কথা হচ্ছে আপনার সাথে যোগাযোগ ফোন আপনি পার্সোনাল যে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে পাবে মোটামুটি এখন তো সবারই ফোন থাকে তাহলে আপনারটা নাই কেন আমার হচ্ছে দুবেলা দুটো চলে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু আপনাকে আর লজ্জা দিতে না আমি তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লোতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই ই বা আপুর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা স্ক্রিনশট মারে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না আমি আবার বলে দিচ্ছি আচ্ছা ঠিক আছে এই বাপু তাহলে আপনার এই কথা হচ্ছে যে আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি বড় হয় পারবেন সবাই কিনে একসাথে থাকতে পারবেন আচ্ছা ঠিক আছে বাপু আপনার জন্য শুভকামনা রইলো আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো ব্যক্তির হাতে তুলে দিতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ